আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা কিন্তু বন্দুক না, এটা কিন্তু রং করার স্প্রে গান। যারা অনভিজ্ঞ, যারা বিজ্ঞ না, তারাও এটা দিয়ে রং করতে পারবেন। অনেক সস্তায় নিতে পারবেন আমার কাছ থেকে, হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এটা হচ্ছে টোটালের স্প্রে গান। হ্যাঁ, এটাতে দেখেন রং আটে কত, এই যে দেখেন, এই যে এটা, এটা অরিজিনাল টোটালের, এই যে আটশো এম এল এর রং হয়, রং ধরে আর কি এর মধ্যে বড় একটা ডিব্বা এটা। আর এটা জাস্ট রংটা গুলে এখানে দিবেন, দেওয়ার পরে এইটা লাগাবেন। যারা অনভিজ্ঞ, মানে বিজ্ঞ না, রং লাগাইতে পারে না, তারা জাস্ট এটার মধ্যে রং রাখবেন গুলে সেটা, এটা জাস্ট প্লাগিং করবেন আর এখানে চাপ দিবেন। আর আমাদের এই মালগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা দামটা এই ভিডিওতে বলে দেবো। এই দেখেন টোটালের অরিজিনাল স্প্রে গান, এই যে এখানে। তো এটা হচ্ছে টোটালের স্প্রে গান, এই দেখেন লেখা আছে। আর এখানে দেখেন, এখানে দেখেন খোদাই করে লেখা আছে, এই যে প্রুফ করে লেখা আছে বড়। আর টোটাল একটা নাম করা ব্র্যান্ড। আর এই যে দেখেন, এই যেটা এখানেও দেখেন আছে। যারা বিজ্ঞ না তারাও এটা দিয়ে রং করতে পারবেন। এটা হচ্ছে এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে নিবেন কত দিয়া এটা বলে দেবো। এই দেখেন এটার মধ্যে আর কি কি আছে আমি দামটা বলে দেবো এখন। এটা সবাই স্ক্রিনশটটা রাখেন, বুঝছেন? এটা হচ্ছে টোটালের স্প্রে গান, একদম অরিজিনাল প্রোডাক্ট। এখানে কিউআর কোড করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পাঠাই থাকি। আর দেখেন এই যে চারশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, সবাই বলবেন যে ভাই চারশো পঞ্চাশ ওয়াটের টোটালের রং স্প্রে গানটা দেন, তাহলে আমরা এটাই দিব আপনাকে। আপনি হাতে পাইয়া দেখা তারপর টাকা দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পাঠানো হয়। আর কোন ঠিকানায় নেবেন, এই যে এই ঠিকানায়, দামটা এখন বলে দিচ্ছি। এই যে এই ঠিকানাটা আগে স্ক্রিনশট দেন, আমি দামটা ভিডিওর মধ্যে বলে দেবো। যারা এটা পাইকারি নেবেন, হ্যাঁ যারা এটা পাইকারি নেবেন তাদের কাছে রাখবো হচ্ছে ছাব্বিশশো টাকা। আর যারা এটা খুচরা নেবেন তারা অল্প কিছু টাকা বাড়বে। এই প্রোডাক্টটা আপনি হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। পাইকারি যদি নেন তো সর্বনিম্ন তিন পিস নিতে হবে, ছাব্বিশশো টাকা করে। আপনার হাতে পৌঁছে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। আর যারা খুচরা নেন তারা কিছু টাকা বাড়বে। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটা হোম ডেলিভারি করা হয়, সরাসরি ভিডিও কল দেওয়া দেখে নিতে পারবেন। আমার চ্যানেলটা খুব ছোট একটা চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।